ন্যূনতম পজিটিভ নডিং যদি থাকতো খালেদ, আমার এতবার স্পিকারের রুমে গিয়ে হাতে পায়ে ধরতে হইতো না।
হুম। আমি এইটা নিয়ে আমি আমি এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
এবং তারপরে আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে যখন এই কথা উঠলো, আমি আপনাকে আরেকটা কথা একটু বলি, আমি আমি আসতেছি, আমি আমি অবশ্যই আপনার প্রশ্নে আসতেছি, আরেকটা কথা একটু বলি।
জি জি
সময়ে সংক্ষেপ, আমাকে বলা হতো আপনাকে দশ মিনিটের বেশি দেওয়া যাবে না, পরে চাইলে দু মিনিট হয়তো বাড়ানো হবে, সেই হয়তো মাথায় রেখে আমি এক একটা স্পিচ বাজেটের এবং রাষ্ট্রপতির বক্তব্যের বাসায় স্টপ ওয়াচ ধরে ধরে কতবার প্র্যাকটিস করেছি আমি জানি।
হুম
সুতরাং আমার যাত্রা কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল, পরিশ্রমের ছিল।
হুম হুম ওকে,
এখন যদি এই কথা কেউ বলে আমার দুঃখ লাগে যে প্রধানমন্ত্রী ইশারা করছে আমার সময় বাড়ায় দেওয়ার জন্য, আমার দুঃখ লাগে। আচ্ছা, আপনার আহ প্রশ্নে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি দুঃখিত।
হ্যাঁ, যে আমাদের নেতা কে হবে এটা যেহেতু আমরা বলতে পারি না, মানুষ আমাদেরকে কেন আমি আসবো, হ্যাঁ আচ্ছা, তো সবই সত্য, আমরা নির্বাচনে কেন আসবো, ওনাকে মানে ওনার সরকারের প্রতি, সরি ওনাকে না, ওনার সরকারের প্রতি আমাদের যেই দাবি সেটি হচ্ছে আপনি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার ক্ষমতায় দিন যার অধীনে নির্বাচন হবে।
হ্যাঁ, নির্বাচনে কেন আসবে? জি রাইট। হুম
কেন? কারণ ছিয়ানব্বইতে চুরানব্বই সাল থেকে উনি সংসদ বর্জন করেছিলেন এই একটা দাবিতে, এবং ওনার হাতে যে প্রমাণটি ছিল সেটি হচ্ছে মাগুরা উপনির্বাচন।
হুম হুম
মাগুরা উপনির্বাচনকে ঘিরে উনি যদি বলতে পারেন যে বাংলাদেশে যতদিন বাংলাদেশের আয়ু থাকবে ততদিন পর্যন্ত প্রয়োজন হলে প্রয়োজন হলে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তাহলে আজ
বলে গুরুত্ব পান না, তারা তো তার ছেলে মেয়ে নন। মানে এই ব্যাপারটিকে আপনি আসলে কি হয় দেখেন যে উনি সংবাদ সম্মেলনে স্বজনের সংজ্ঞা একটা নতুন সংজ্ঞা দিলেন, যে স্বজন বলতে আমি বুঝি স্বামী স্ত্রী। বেশিরভাগ কারণ আপনি বোধহয় শুনতে পাচ্ছেন, আমি নাইম ভাইকে প্রশ্ন করছি। তো এই স্বামী ভারতের সবচেয়ে এলিট ফোর্স পাহারা দিবে সেরকম আছে, আমি নিজে দেখে আসি।
জি
মিয়ানমারে গ্যাস নিয়ে মিয়ানমার, বাংলাদেশ এবং ইন্ডিয়া ট্রাইপেট্রিয়েট একটা কথা হচ্ছিল, সেই কথার মধ্যে কথা ছিল যে ভারত আসলে পাইপলাইন দিয়ে মিয়ানমার থেকে গ্যাস নিবে এবং বাংলাদেশকে সেই গ্যাসের একটা অংশ দিবে, এবং বাংলাদেশ যেহেতু সাংঘাতিক এনার্জি হাংরি একটা দেশ, বাংলাদেশের এটা একটা কাজে লাগবে, এটা নিয়ে একটা কথা ছিল। প্রথম দিকে এই আলোচনাটা খুব ভালোভাবে এগোলেও বাংলাদেশ সরকারের নিষ্ক্রিয়তায়, মানে আরো ভালো করে বললে যে বেগম খালেদা জিয়ার নিষ্ক্রিয়তার ফলে এইটি হাতছাড়া হয় এবং দুই হাজার তেরো সালে এটি পুরোপুরি প্রথমে ভারত, এখন পুরো চীনের ইয়েতে চলে যায়। আমরা কিন্তু বেশিরভাগ সময় বিএনপিকে ক্ষমতা পরিচালনা করতে গিয়ে এইসব সুদূর প্রসারী পরিকল্পনাগুলির ক্ষেত্রে সাবমেরিন কেবল লাইন আরেকটা নিষ্ক্রিয়তার পরিচয় দিতে দেখেছি। আপনি কি কোনো মন্তব্য করবেন? মানে আমি এটি নিয়ে আজকে আবার একটু পিছনে ফিরে দেখছিলাম এবং আমি দেখছিলাম যে এটা বাংলাদেশের জন্য অনেক ভালো ডিল ছিল আসলে দুই হাজার চার পাঁচ সালের দিকে।
আমার আমার এই ডিলটির ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই, প্রধানমন্ত্রী যেটুকু বলেছেন ওটুকুই আমি শুনেছি। তবে আমার একটি প্রশ্ন আছে, আপনি নিশ্চয়ই জানেন যে নেপাল জলবিদ্যুৎ আহ বাংলাদেশে রপ্তানি করবে, এরকম একটি কথা আলোচনা হয়েছে, এবং এখানে যেহেতু নেপাল মানে সরাসরি বাংলাদেশের সাথে কোনো বর্ডার শেয়ার করে না, ভারতের উপর দিয়ে সেটি আসতে হবে। ভারত কিন্তু কোনো রকম কোনো পারমিশন দেয় নাই। সুতরাং ভারতের শুধু একটা উদাহরণ আমি দিলাম, বিদ্যুতের প্রশ্ন যেহেতু উঠছে, গ্যাসের প্রশ্ন যেহেতু উঠছে সেই কথা। এবং দ্বিতীয় আরেকটি প্রশ্ন যেটা আমি সংসদেও করেছি যে আমাদের